টিকটকে তুই ভাইরাল হতে করলি কত ছলনা, হাই করলি কত ছলনা, কই পাবি কবরের সামানা, বাইরে কই পাবি কবরের সামানা। টিকটকে তুই ভাইরাল হতে করলি কত ছলনা, হাই করলি কত ছলনা, কই পাবি কবরের সামানা, বাইরে কই পাবি কবরের সামানা। ভিডিওতে কসম করিস কোরআন হাতে নিয়া, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন গেলাম কথা দিয়া। ভিডিওতে কসম করিস কোরআন হাতে নিয়া, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন গেলাম কথা দিয়া। মুসলিম হয়ে এই সমস্ত তোকে কিন্তু মানায় না, হায় তোকে কিন্তু মানায় না, কই পাবি কবরের সামানা, বাইরে কই পাবি কবরের সামানা। টিকটকে তুই ভাইরাল হতে করলি কত ছলনা, হায় করলি কত ছলনা, কই পাবি কবরের সামানা, বাইরে কই পাবি কবরের সামানা। একটা করে শেয়ার করো, তিনটা কপি লিংক, সবাই মিলে ভিডিওটা ভাইরাল করে দিন। একটা করে শেয়ার করো, তিনটা কপি লিংক, সবাই মিলে ভিডিওটা ভাইরাল করে দিন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে তোমরা কেহ ভুইলো না, হায় তোমরা কেহ ভুইলো না, কই পাবি কবরের সামানা, বাইরে কই পাবি কবরের সামানা। টিকটকে তুই ভাইরাল হতে করলি কত ছলনা, হায় করলি কত ছলনা, কই পাবি কবরের সামানা, বাইরে কই পাবি কবরের সামানা। আবার দেখি বুড়া বেডি টিকটকে আসিয়া, মেকআপ করে ভিডিও বানায় যুবতী সাজিয়া। আবার দেখি বুড়া বেডি টিকটকে আসিয়া, মেকআপ করে ভিডিও বানায় যুবতী সাজিয়া। এই সমস্ত আকাম কুকাম তোর বিবেকে বাঁধে না, আয় তোর বিবেকে বাঁধে না, কই পাবি কবরের সামানা, বাইরে কই পাবি কবরের সামানা। টিকটকে তুই ভাইরাল হতে করলি কত ছলনা, হাই করলি কত ছলনা, কই পাবি কবরের সামানা, বাইরে কই পাবি কবরের সামানা।
একটুখানি নিরিবিলি চিন্তা করে দেখ, টিকটকে তুই যেমন করে দিলি মনোযোগ।
একটুখানি নিরিবিলি চিন্তা করে দেখ, টিকটকে তুই যেমন করে দিলি মনোযোগ।
সেইখান থেকে একটু সময় খোদার কাজে দিলি না,
হায় খোদার কাজে দিলি না, কই পাবি কবরের সামানা, ভাইরে কই পাবি কবরের সামানা। টিকটকে তুই ভাইরাল হতে করলি কত ছলনা, হায় করলি কত ছলনা, কই পাবি কবরের সামানা, ভাইরে কই পাবি কবরের সামানা।
ভিডিওতে কসম করিস কোরআন হাতে নিয়া, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন গেলাম কথা দিয়া।
ভিডিওতে কসম করিস কোরআন হাতে নিয়া, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন গেলাম কথা দিয়া।
মুসলিম হয়ে এই সমস্ত তোকে কিন্তু মানায় না,
হায় তোকে কিন্তু মানায় না, কই পাবি কবরের সামানা, ভাইরে কই পাবি কবরের সামানা। টিকটকে তুই ভাইরাল হতে করলি কত ছলনা, হায় করলি কত ছলনা, কই পাবি কবরের সামানা, ভাইরে কই পাবি কবরের সামানা। টিকটকে তুই ভাইরাল হতে করলি কত ছলনা, হায় করলি কত ছলনা, কই পাবি কবরের সামানা, ভাইরে কই পাবি কবরের সামানা, ভাইরে কই পাবি কবরের সামানা, ভাইরে কই পাবি কবরের সামানা।